আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কোন বিবেচনা আমাকে উনি মনোনয়ন দিয়েছেন, তবে আমি আশা করি যে আমি যেহেতু বিএনপির একজন নিবেদিত কর্মী, আমার জীবন সংগ্রাম বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য এই অঞ্চলকে আমি সুসংগঠিত করেছি। আর আমি সবসময় মানুষের পাশে থাকি, জনকল্যাণমূলক কাজ করি, সেজন্য মানুষ আমাকে ভালোবাসে, মানুষকেও আমি ভালোবাসি। এবং আশা করি যে আমি এই বিবেচনায় দল হয়তো আমাকে এই আসনে মনোনয়ন দিয়েছে এবং সর্বোপরি নিশ্চয়ই সেখানে পরিসংখ্যান নেওয়া হয়েছে, সার্ভে করা হয়েছে। বাংলাদেশে আমার এই আসনে আমার বিপক্ষে আমার দল থেকে তো কেউ মনোনয়ন চায়নি।
স্যার, জয়ী হতে পারলে আপনার নির্বাচনী এলাকায় তরুণ এবং বেকার যুবকদের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করবেন?
এইটা তো একটা ভয়াবহ রূপ ধারণ করেছে বেকারে যুবকদের বেকারত্ব, এবং যার ফলে আমাদের নতুন প্রজন্মের অনেক যুবক মাদকাসক্ত হয়েছে, ক্যাসিনোতে যুক্ত হয়েছে। তাদেরকে সেখান থেকে ফিরিয়ে আনতে গেলে কর্মসংস্থানের কোনো বিকল্প নাই। আপনারা সবাই জানেন যে আমরা একটা বৃহৎ আন্দোলন করছি, জাগোবাহে তিস্তা বাঁচাই, তিস্তা মহাপরিকল্পনার দাবিতে। এই দাবি যখন বাস্তবায়ন হয়ে যাবে তখন এই তিস্তা পাড়ের ঘিরে আমাদের ইকোনমিক্যাল জোন হওয়ার একটা পরিকল্পনা রয়েছে। সেখানে প্রচুর শিল্প কারখানা নির্মিত হবে। সেই শিল্প কারখানার মধ্য দিয়ে এলাকার বেকার সমস্যাটা দূরীভূত হবে। আমরা দাবি করি সেই শিল্প কারখানাগুলো অবশ্যই কৃষিভিত্তিক যাতে হয়, তাহলে এই এলাকার কৃষকদের উৎপাদিত পণ্যটা ন্যায্য মূল্য তারা পাবে।
স্যার, নারী অধিকার এবং নারী স্বাধীনতা বিষয়ে আপনার অবস্থান, যেহেতু একটি দল বলছে যে নারীদের বা তারা ক্ষমতায় গেলে শরিয়া আইন বা বাস্তবায়ন করবে নারীদের, এই বিষয়ে আপনার অবস্থান কি থাকবে?
না, আমাদের দল তো একটা পরিষ্কার, একটি আমাদের উদার গণতান্ত্রিক দল। আমরা নারী পুরুষকে কোনো আলাদাভাবে দেখতে চাই না, আমরা ধর্মকে আলাদাভাবে দেখতে চাই না, আমরা সবাই বাংলাদেশি। বাংলাদেশি জাতীয়তাবাদকেই তো প্রতিষ্ঠাতা করেছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একজন নারী, উনি যখন রাষ্ট্রের দায়িত্বে ছিলেন তখন নারী শিক্ষাকে উনি এমন পর্যায়ে নিয়ে গেছে, এখন গ্রামে হাটে বাজারে গেলে দেখবেন যে কিভাবে আমাদের মেয়েরা বাচ্চারা স্কুলমুখী হয়েছে, কলেজমুখী হয়েছে। এবং পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে স্কুলগুলোতে কলেজগুলোতে ছেলেদের চেয়ে মেয়েদের উপস্থিতি বেশি। আমরা চাই বেগম রোকেয়া যেমন রংপুরে জন্মগ্রহণ করে নারী জাগরণের নারী হিসাবে আন্দোলন করেছেন, বেগম খালেদা জিয়াও কিন্তু নারী মুক্তির জন্য নারী শিক্ষার প্রসারণ ঘটেছে। আমরা চাই যে পুরুষ এবং নারী আমরা সমতার ভিত্তিতে সকল কাজে অংশগ্রহণ করব। এটাই হবে সুন্দর বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ।
স্যার, সর্বশেষ প্রশ্ন, আপনি লালমনিরহাটের অতীতে উন্নয়ন করেছেন এবং সামনে সংসদ সদস্য হলে উন্নয়ন করবেন, সবচেয়ে অগ্রাধিকার বেশি কোন কোন কাজগুলোকে আপনি দিবেন, এই বিষয়টা আমরা একটু জানতে চাচ্ছি।
দীর্ঘদিন ধরে লালমনিরহাট মানুষের কিছু লালিত দাবি আছে, যেগুলো আমরা সবসময় দাবি বলে থাকি। বিশেষ করে আমার পরিত্যক্ত বিমানবন্দর, এটি চালু করতে হবে বাণিজ্যিকভাবে।
আমাদের বুড়িমারি থেকে তিস্তা ব্রিজ পর্যন্ত যে ফোর লেন রাস্তাটি, এটির কোনো কাজই শুরু করেনি। এই কাজটা করতে হবে, কারণ যোগাযোগই হলো উন্নয়নের প্রথম প্রধান সোপান। আমাদের মগলহাট স্থল বন্দরটা চালু করতে হবে। সর্বোপরি একটি ইকোনমিক্যাল জোন করতে হবে আমাদের। এর ফলে আমার মনে হয় যে লালমনিরহাটের চিত্রপট পরিবর্তন হবে। আর আপনারা সবাই জানেন যে আলোকিত লালমনিরহাট আমার একটা সামাজিক আন্দোলন। লালমনিরহাটকে অপরাধ নিয়ন্ত্রিত লালমনিরহাট করতে হবে। সেখানে জুয়া, মদ, তারপরে ক্যাসিনো, বাল্যবিবাহ, অবৈধ তালাক, এই জিনিসগুলোর থেকে মানুষকে আমি সচেতন করে আনবো। আমি মনে করি একটি শান্তির আবাসভূমি আমরা লালমনিরহাটকে তৈরি করব।
ধন্যবাদ।